আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজিতে ভর্তি হয়েছেন, আপনাদের বইয়ের তালিকাটা প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম সেমিস্টার বই হচ্ছে আটটা। এই আটটা বই আপনাকে পড়তে হবে এই ছয় মাস। তারপর আপনি বোর্ড ফাইনাল পরীক্ষা দিবেন। এই বইগুলো আর পড়তে হবে না, ফেলে দিবেন বা রেখে দিবেন ভবিষ্যতে সংরক্ষণের জন্য। তো সাবজেক্টগুলো ইংলিশ দেখে ভয় পাবেন না, পড়াশোনা কিন্তু বাংলায় এবং খুব ছোট ছোট আকারে প্রশ্ন থাকে। তিন ক্যাটাগরি প্রশ্ন হয়ে থাকে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। তো বই হচ্ছে আটটা দেখতে পাচ্ছেন, Engineering Drawing Bangla one, English one, Physical Education and Life Skill Development, Mathematics one, Physics one, Basic Electricity, Human Anatomy and Physiology. তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো, এখানে লিখিত কোনো পরীক্ষা নেই, আপনি জাস্ট প্র্যাকটিক্যাল দিবেন, আপনি পাস। তারপর সেকেন্ড সেমিস্টারে রয়েছে ষাটটি বই। সেই ষাটটি বই আপনারা দেখুন, Bangla two, English two, Mathematics two, Physics two, Electrical Circuit one, Basic Electronics, Basic Biomedical Engineering. তারপর থার্ড সেমিস্টারে যদি আমরা যাই, দেখবো আমাদের ষাটটি বই রয়েছে। এই ষাটটির মধ্যে হচ্ছে Social Science, chemical Chemistry, Mathematics three, Computer Office Application, Electrical Circuit two, Medical Transducer and Sensors, Operating Room Equipment. তারপর আমরা ফোর্থ সেমিস্টারের বই যদি দেখি, তাইলে দেখব আমাদের ষাটটি বই রয়েছে, Accounting, Electrical Installation, Planning and Estimating, D C Machine, Electrical and Electronic Measurement one, Digital Electronic Dental Equipment, Anaesthesia and Respiratory Equipment. তারপর যদি আমরা ফিফথ সেমিস্টারে মুভ করি, তাইলে দেখবো আটটি বই রয়েছে, Principle of Marketing, Industrial Management, Programming C, A C Machine one, Electrical and Electronic Measurement two, Radiology and Imaging Equipment, Fiber Optics and Laser in Medical Field, Physiotherapy and Rehabilitation Device. তারপর সিক্সথ সেমিস্টারে যদি যাই, আমরা সাতটা বই এখানে দেখতে পারবো, Transmission and Distribution of Electrical Power, A C Machine two, Diagnostic and Laboratory Equipment, Microprocessor and Biomedical Application, Testing and Maintenance, Biomedical Equipment, C A D in Biomedical Engineering, Environmental Studies. এরপরেই রয়েছে আপনাদের সেভেন্থ সেমিস্টারের subject, Business Communication, Innovation and Entrepreneurship, Switch Gear and Protection, Advance Biomedical Equipment, I C U and C C U Equipment, Biomedical Engineering Project, Medical Physics and Nuclear Instrument. তারপর অষ্টম পর্ব হচ্ছে আপনাদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং। আপনি ইন্ডাস্ট্রিতে ট্রেনিং করবেন দুইশো নম্বরের এবং বোর্ড ফাইনাল হচ্ছে আপনার দুইশো। তারপর কলেজে এসে প্রেজেন্টেশন তৈরি করবেন একশো এবং বোর্ড ফাইনাল হচ্ছে একশো। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, থিওরি কোনো কিছু নেই। তো এই ছিল আপনাদের বইয়ের তালিকা। আশা করছি আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে, কমেন্ট করে জানাতে পারেন।